আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো তোমরা সবাই? লেডি জোকার্স বাঙালিতে নতুন করে স্বাগত জানাতে। সকাল সকাল স্নান করে হয়ে গেছে আমার ঠাকুর পুজো। এই যে ভগবানকে আবিরও দিয়ে দিয়েছি। তো দিনটি ছিল হোলির দিন। জানি ভিডিওটা দেরি হয়ে গেল অনেক দিতে। তো হ্যাপি হোলি সবাইকে। সবার হোলি কেমন কাটলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো ভগবানকে কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তো চলো এবার হয়ে যাব রেডি, ছেলেকেও রেডি করে দেবো। আর ছেলে দেখো কেমন বক বক করছে, দেখো। তোমাদেরকে এবার হাই বাই ও দুটোই বলে দেবে। তো চলো এবার আমিও রেডি হয়ে যাব। তো এই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তারপর আমরা বেরিয়ে পড়লাম তেপান্তরের উদ্দেশ্যে। আমরা বোলপুর যাইনি, কারণ বোলপুর আমাদের বাড়ি থেকে খুবই কাছে, কিন্তু তাও আমরা যাইনি কারণ অনেক ভিড় থাকে, ট্রাফিকের প্রচুর প্রবলেম হয়। তো তেপান্তরের মাঠ আমি 3 বছর ধরে যাচ্ছি, বিশ্বাস করবে না আমার এত ভালো লাগে, আমি কি বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লাগে ওই জায়গাটা। বাচ্চা নিয়ে গেলে মানে এত আনন্দ হয় ওখানে, খুবই ভালো লাগে, মানে খুবই সুন্দর একটা জায়গা। তো এই দেখো এই জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হয় জায়গাটা। তোমরা যদি আসতে চাও তো ইলামবাজার নেমে তোমরা তেপান্তরে অটোকে বললেই অটো আনা নিয়ে যাবে। তো এই দেখো সবাই যাচ্ছে, প্রচণ্ড ভিড়। আর আমাদের না এবার বেরোতেও দেরি হয়ে গেছিলো জানো তো, 9টার সময় বেরোনোর কথা, সেখানে আমার বেরোতে বেরোতে ওই 10:30 হয়ে গেছিলো। আমার জন্য দেরিটা হলো। এই যে চলেও এসেছি, দেখো কত লাল নীল সবুজ হলুদ সাদা পাখি বন্ধুগণ, এই যে ঢুকে পড়েছি, এবার চলেও এলাম। এই দেখো বাবা ছেলে হাঁটছে কেমন দেখেছো, তত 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 করে হাসছে, ততর ততর করে হাঁটছে। তো এই দেখো বন্ধুগণ, এই যে দুজন মিলে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আমার বর না একদমই ক্যামেরায় আসতে চায় না, তাই ওকে আমি বেশি নিতেও চাই না। আর কী বার বলবো, না এলে আমি কী করবো বলো। তো এই দেখো আমরা এসেই নাচও শুরু করে দিয়েছি সবাই মিলে। আমার না এই নাচগুলো ওদের সাথে করতে খুব ভালো লাগে, আর ওদের যে সাউন্ডটা হয় ওটাও খুব সুন্দর লাগে। আমি ওই জন্য সাউন্ডটা যেন রেখেছি তোমাদের জন্য। এবার এখানে দু জায়গায় আর কি বসে, কিন্তু এবার এক জায়গায়ই বসেছে। এবার প্রথমে হয় 9টা থেকে প্রোগ্রাম শুরু, প্রোগ্রাম হয়, প্রোগ্রাম হওয়ার পর ওই 10টার পর এই নাচটা শুরু হয়। কোনোরকম বক্সের সিস্টেম নেই এখানে, একদম শান্তিনিকেতনের মতনই হয় এখানে। এই ছৌ নাচ টাইপের এরকম কিছু হয়। আবার জায়গাটাও খুব সুন্দর, ওখানে অনুষ্ঠান হয় বিকেল দিক করে। তো চারিদিক মিলিয়ে মিশিয়ে মানে খুবই সুন্দর জায়গাটা, তোমাদের খুবই ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো আমাদের নাচ, আমরা কিছুই বুঝতে পারছিলাম না যে কি করে নাচবো, ওরা অত সুন্দর করছে কিন্তু আমরা পারছি না ওদের মতো, চেষ্টা করছিলাম। এবার দেখো কেয়া ডাকছে, আয় পাখি আয়, আয় কুকু আয়, এটাই করছিলাম আমরা তখন, যে কি করছি আমরা, আমরা কি কাউকে ডাকছি, আমরা এরকমই করছিলাম, কিছু তো বুঝতে পারছিলাম না। তো তারপর অনেক নাচানাচি করেছি বন্ধুগণ। রাতে তো এত পা ব্যথা হয়েছিল যে কি বলবো, তারপর আর ভাল লাগছিল না। দিয়ে আমরা ভাবলাম যে চলো নাচানাচি শেষ। দেখো অঙ্কিতাকে দেখো, দেখেছো মানে ছোট বনু তোমাদের, আমাদের, তোমাদের সবার। তো এই দেখো এবার যাবো আমরা, নাচা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ওই সাইডে একটু যাবো, যেহেতু এখনও এসে ওই সাইডে একবারও যাইনি। তো এই দাদাটা আবার এসে রং দিয়ে গেল।
এগুলো সব আমার দেওরের বন্ধু। তো এবার চলো আমরা ওদিকটা যাই, এবার ওদিকটা ঘুরি। এই দেখো অঙ্কি হাই করে দিচ্ছে, এই আর এক বড় বোনও হাই করে দিল। তো এগুলো কখন নেওয়া হয়েছিল কিছুই জানি না। এই দেখো এখানটা হচ্ছে স্টেজ আর কি, এখানে হচ্ছে সব ছেলে মেয়েরা নাচে, এখানে তার প্রস্তুতি আর কি হচ্ছে। ওই ছৌ নাচ টাইপের না ওটা কি সাঁওতালি নাচ, তো ওটা আসে ওখানে নাচ করে। তো বেশিক্ষণ ছিলাম না, তারপর আমরা বেরিয়ে গেছি। এই দেখো, তো হঠাৎ করে দেওর বললো যে চলো একটু খেয়ে আসি বনলক্ষ্মী থেকে। আলাম বেশ চলো যাওয়াই যাক। এই দেখো আমাদের অজয় নদী, দেখছো তো কত সুন্দর সবুজ চারিদিকে, আর জল এখন নেই, জলটা শুকিয়ে গেছে। তো এটা সুখবাজার, তোমাদের মিনি ব্লগে দেখিয়েছিলাম যে এখানে 3 দিন ধরে প্রোগ্রাম হয়েছে, মন্দির প্রতিষ্ঠা হয়েছে আর কি শিব ঠাকুরের। তো এই যে আমাদের চৌপাহাড়ি জঙ্গল, যেটা বোলপুর যেতে পারে, তো এখানেই সবাই এসে ছবি টবি তোলে। তো এই দেখো এবার আমি গান গাচ্ছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এটা হচ্ছে চৌপাহাড়ি তোমার হাট, নতুন এটা শুরু হয়েছে, তোমরা কিন্তু এখানে আসবে, হ্যাঁ, এটা খুব সুন্দর হয়, একদম সোনাঝুরি হাটের মতোই। তো তারপর আমি চলে এলাম বনলক্ষ্মী। তো এখানে হ্যান্ডমেড খুব সুন্দর ওরা জিনিসগুলো বানিয়েছিল, দেখছিলাম। তবে ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকেই হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর মুখে আবির লেগে গেছিলো, রং লেগে গেছিলো। তো এদের খেতে বসে পড়ছি, সবাইকে বললাম একটু হাই করে দাও, দিয়ে সব ভাই ওরা সবাই হাই করে দিচ্ছিলো। তারপর ওই হ্যান্ডমেড জিনিসগুলোই আমি আবার তোমাদেরকে জুম করে দেখাচ্ছিলাম। তো চলো বাই বাই, টাটা, ভালো থেকো সবাই। এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানিও।